পরিশ্রম না করলে কখনোই সফলতা আসে না। প্রতিটি বিল্ডিংয়ে যারা কাজ করে তারা সবাই হার্ড পরিশ্রম করে। সারাদিন হার্ড পরিশ্রমের মাধ্যমেই তারা সৎ টাকা ইনকাম করে। এই সৎ টাকার মাধ্যমে তাদের রুটি রুজির ব্যবস্থা করে। আর যারা ধান্দাবাজি করে খায় এদের থেকে সবাই সাবধান। এদের সাথে কেউ আত্মীয়তাও করবেন না, এদের সাথে কেউ সম্পর্কও রাখবেন না ধান্দাবাজিদের সাথে। যারা পরিশ্রম করে খায় এরা সবাই আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় লোক, সম্মানীয় লোক। আর যারা ধান্দাবাজি করে খায় এরা কখনোই কারোর কাছেই ভালো না। সমাজে হয়তো দাপটের সহিত চলে, কিন্তু তাদেরকে কেউ পছন্দ করে না। তাই আসুন সবাই পরিশ্রমের মাধ্যমেই জীবন গড়ি, কাজ করে খাই, মাথা উঁচু করে সমাজে বাঁচি। সমাজে কোনো কাজই ছোট না। যারা কাজ করে খায় তারা সমাজে সম্মানিত মানুষ। আর যারা ঘুরে ঘুরে বেড়ায়, ধান্দাবাজি করে খায়, এরা হলো ঘৃণিত, সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ। এদের থেকে সবাই দূরে থাকি। যারা পরিশ্রম করছেন সবাইকে ধন্যবাদ।